বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আর এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 11টা বাজে 10। এত সর্দি কাশি হয়েছে বলার নয়। তো যাই হোক, এখন রান্না চাপিয়েছি। সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। এই যে এদিকে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল হবে। এখন চিংড়ি মাছ দেওয়া হয়নি, এখন সিদ্ধ হচ্ছে। এদিকে ভাত চাপিয়েছি, এখন যাবো বাজারে, এসে আবার রুটি করবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
এখন চলে গেছিলাম ছাদে আর জামা কাপড়গুলো শুকো দিতে। এর আগে ছিল এক ছাদ জামা কাপড়, মানে যেগুলো মেলা ছিল সেই মেলা জামা কাপড়গুলো তুলে ছাদেতেই গুছিয়েছি। তারপরে যেগুলো দুপুরবেলা কাচলাম সেগুলো আবার মেলে দিলাম। এর মধ্যে রাজেশের জ্যাকেটটা শুকায়নি, ওটা আবার উল্টে দিয়েছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করবো, দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আছে এই যে উচ্ছে ভাতে, থোর ভাজা, কুমড়ো ভাজা, আর এটা করেছি আলু দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল, আর এখানে আছে পাতলা ঝোল, মাছ আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। তো এই যে বন্ধুরা, এখন চলে এসেছে। আজকে ওইখানে কত বাসন। তো আজকে তো যা হোক মা হোক করে মানে রান্নাটা শেষ করেছি, রুটি টুটি রান্না বান্না সমস্তটা শেষ করি বাজারে গিয়েছিলাম। বাজারে মানে বড় একটা কাজ ছিল, তো সেই কাজটা করে বাড়ি এসেছি। দিয়ে আমার মা ছিল, তো আমার মাই বাসনগুলো মেজে দিয়েছে, নাহলে আমারই মানে আমাকেই মাজতে হতো। যেহেতু এখন মা চোখ কাটিয়েছে, তো তার জন্যে মা তো অন্তত পক্ষে 20 দিন তো মানে কোনো রকমেরই কোনো কিছু করা, মানে যদিও মা ভালো, আমরা যেটা ভালো হবে মানে ফেকো, চোখের ক্ষেত্রে ফেকোটা খুব ভালো অপারেশন, তো আমরা ওটাই করিয়েছি যাতে যত তাড়াতাড়ি মা সুস্থ হতে পারে। এবং সত্যি কথা বলতে একটা এত বড় সংসারের সমস্ত কিছু খুঁটিনাটি সকাল থেকে, আর আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের সকাল থেকে ধরো ওই ঘুম থেকে ওঠার পর থেকেই এই চৌকাঠে জল দেওয়া, ন্যাতা দেওয়া, মানে এগুলো কিন্তু আমাদের এখানের মানে নিয়ম নীতি, আমরা সেটা মেনে চলি। তো ওই সেই সকাল 5টা থেকে শুরু এবং রাত্রি 8টা অবধি একভাবে কাজ কর্ম, পড়ানো, ছেলেকে সামলানো, রান্না বান্না, সংসারের সমস্ত যাবতীয় কাজ, ঘর মোছা থেকে কাচাকুচি থেকে বাসন মাজা থেকে আবার রাত্রের খাবার, দিনের খাবার, জলখাবারের খাবার, মাকে ঠিকঠাক সময় খাবার দেওয়া, মায়ের চোখের ঠিকঠাক সময় ওষুধ দেওয়া, মাকে স্নান করিয়ে দেওয়া, মানে এই এত কাজ নিয়ে আমি আর কি বলবো, একদম তালে গলে পাকিয়ে যাচ্ছি আর কি। তো আমার তো এমনিতেই সকাল থেকে তো কাজকর্ম যা হয়, তারপরে মা কিছুটা রান্না বান্নাটা দেখে দেয়, ওই সময়টা আমি পড়াই। এবার আমি পড়িয়ে উঠে এসে রান্না বান্না করে সেই সব বাসন, তারপর আজকে আবার একটা বাইরে যেতে হয়েছিল, এসবও কাজ থাকে। তো এইসব নিয়ে একটু ঘেটে আছি। আর একার পক্ষে এতটা সামলানো সত্যি কথা বলতে একটু চাপেরই বিষয়, সত্যি কথা যে এত কাজ একা করা খুব কঠিন ব্যাপার।
সকালে একতরফা কাচা হয়েছে, আবার দুপুরবেলা একতরফা কাচা হলো, সেই সব কাচা এনে গুছানো, ঠিক জায়গায় রাখা, এবং আজ এখন যেগুলো কাচা হয়েছে সেগুলো আবার ছাদে মেলা, এরপরে আবার গিয়ে ওগুলো তুলে আনা। আর ঘরের কাজ তো আছে, আমি এক্সট্রা করে কি দুবার ঘর মুছি, এর বাইরে আর কিছু করি না, এর বাইরে আর কিছু করি না। মানে সবাই ভাববে আমি ঘর মুছি, মানে সবাই ভাবে মানে কি, মানে আমার বাড়ির লোক বলে আমি ঘর মুছি মানে সময় নষ্ট করি, কিন্তু হ্যাঁ আমি ঘর মুছি ঠিক কথা, আমি দুবার মুছি, দিনে দিনে দুবার ঘর মুছি। কারণ যদিও বাচ্চা ছেলে আছে, নোংরা টোংরা একটু আধটু করে, যদিও ও নোংরা করে না, কথা শোনে, কিন্তু তাও আমার একটু মনে হয় যে দুবার মোছাটা উচিত। খাওয়া দাওয়ার পরে এখন একবার মুছবো এবং এরপর এর সকালবেলা একবার মোছা হয়। তো সেটাই আর কি বলছি যে প্রচুর কাজ যাচ্ছে, তো তাই তোমাদের সঙ্গে যে ভিডিও শেয়ার করব, মানে সকালবেলা উঠে যে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি সেইগুলো আর কোনোভাবে করে উঠতে পারছি না। যদিও উঠছি 5টার সময়, এবার 5টা তো অন্ধকার, আর আমি ফোন লাগিয়ে এই সেট করে কাজ করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে কাজ করতে করতে, পড়তে চলে আসছে ছেলেমেয়েরা। যদিও কাল থেকে মেয়ে দুটো আসবে না, কারণ ওদের পরীক্ষা হয়ে গেছে, ওরা অন্তত এখন তো কিছুদিন মামার বাড়ি ঘুরবে, এরপরে ওরা 5-এ উঠবে, তো তারপরে আবার 5-এ উঠলে তখন আবার আসবে। যাই হোক, পড়াশুনো চালু হবে, বইপত্র পেলে ছেলেটা আসবে পড়তে। আমার নিজের ছেলেকে নিয়ে ধরো অনেক বুঝতেই পারো, আর সকাল থেকে ছেলেটা তো আমাকে ছাড়ছেই না, মানে আর ও যদিও ওর ঠাম্মি এখন তো একদম কোলে নিতে পারবে না, কোলে তো নিতেই পারবে না, বসে বসে খেলা, ও বসে বসে খেলা করে না, অনেকটা বেলাতে দেখলাম করছিল, যাই হোক এখন বুঝতে পারছে যে ঠাম্মি না নিতে পারছে না। এবার একজন বাচ্চা থাকলে না আর একজন না থাকলে খুব অসুবিধা হয়। এটাই আর কি তোমাদের কাছে শেয়ার করলাম যে আমি ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে এটা। তো এখন আমি এই বাসনগুলো সব গুছাবো, রান্না করে এগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার মুছবো, বাইরে উঠোন ঝাড় দেবো, এই কাজ আছে, তারপর নিজে ফ্রেশ হবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
চ ব্রাশ করবি চ, প্রত্যেক দিন রাত্রিবেলা ব্রাশ করবে না বলবে, প্রত্যেক দিন রোজ বলবে ব্রাশ করবো না, আবার বলবে খালি খালি ব্রাশ করাস কেন আমাকে, এসব বলবে। আবার বলছে কিন্তু আমি ব্রাশ করবো না কিন্তু, এইসব কথাবার্তা। এই যে আমাদের ব্রাশ করা হয়ে গেছে, আমার হয়ে গেছে, ও করবে, ও ফ্রেশ হবে, তাহলেই হয়ে যাবে। আমি তো ফ্রেশ হয়ে গেছি। চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এটুকুনি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।